আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখবে অবশ্যই তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করা। আজকে আমি তোমাদেরকে বিয়েবাড়ির শাহি পোলাও রান্না করে দেখাবো। তো চলো কিভাবে রান্না করি একবার দেখে নাও। তো শাহি পোলাও তৈরি করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি, আর আমি এই ফ্রাই প্যানটাতে 1.5 কেজি চালের পোলাও রান্না করব। আর এটা আমার হয় মোটামুটি একটু পারফেক্টভাবেই হয়ে যায়, পানি দেওয়ার পর তার বেশি নাড়াচাড়া দিতে হয় না। তো আমি এখানে 1 কাপ সাদা তেল দিয়ে দিছি। এরপর আমি এখানে দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি। তবে আমি এখানে দারচিনি এলাচ কিন্তু খুব একটা বেশি দেবো না, 3 টুকরো দারচিনি দিলাম, 4-5টা লবঙ্গ দিলাম, এরপর 3-4টা এলাচ দেবো। আর এগুলো কিন্তু একটু কম দিলেই ভালো হয়, নাহলে একটু বেশি গন্ধ পড়ে যায়, গন্ধ হয় খেতে ভালো লাগে না। আর 2টা তেজপাতা দিয়ে দিলাম, সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তবে আমি এখানে কিন্তু শাহি জিরা দিয়েছিলাম, সেটা একটু পরে দিয়েছি, মানে এখনই দেওয়াটা উচিত ছিল কিন্তু কিছুক্ষণ পরে দিয়েছি, আমার মনে ছিল না। যাই হোক, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাও কিন্তু আমি এখানে টোটাল হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, দেবো, কেননা আমি আবার এখানে পেঁয়াজ ব্লেন্ডার করাও তো, তবে এই জন্য আমি হাফ কাপ দিলাম। আর শাহি জিরাটাও কিন্তু আমি এখনই দিয়ে দেবো। তবে শাহি জিরাটা কিন্তু আমার প্রথমেই দেওয়া উচিত ছিল, আমি আসলে বললাম না, ভুলে গিয়েছিলাম। এই জন্য এখানে আমি শাহি জিরাটা দিয়ে দিচ্ছি 1 চামচ। অবশ্যই কিন্তু শাহি জিরা দিবে, আর যদি না থাকে সেক্ষেত্রে না দিলেও সমস্যা নেই। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, পরে আমি এখানে পোলার চালটা দিয়ে দিলাম। পোলার চালটা কিন্তু আমি আগে থাকতে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর সবসময় একটা জিনিস বলে দিচ্ছি, আমি তো অত ভালো রান্না জানি না, তবে আমার কাছ থেকে তোমরা চাইলে কিছু শিখে নিতে পারো। পোলার চালটা রান্না করার অন্তত 10 মিনিট আগে ভিজিয়ে রাখবে, তাহলে চালটা পারফেক্ট হয়, মানে পোলাওটা। এবার এখানে আমি 1 চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম, 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। মশলা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। শাহি পোলাও যেহেতু বিয়েবাড়ির শাহি পোলাও, বিয়েবাড়ির শাহি পোলাওতে কিন্তু খুব একটা মশলা হয় না, জাস্ট কালারটা খুব সুন্দর একটা কালার আসে। এবার মশলাগুলো দেওয়ার পরে সুন্দর করে চালটা ভেজে নেব। তবে অনেকে বলে কি চাল বেশি করে ভাজতে হয় তাহলে নাকি পোলাও ঝুরঝুরে। আমার কাছে এরকম কিছুই মনে হয় না। আমি সবসময় চালটা হালকা ভেজে নিই, তারপর আল্লাহর রহমতে আমার পোলাও একেবারে পারফেক্ট পোলাও হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণের কোনো পরিমাণ বললাম না, যতটুকু চাল নেবে তোমরা ততটুকু সেই আন্দাজে লবণ দিতে হবে। আমার এখানে 1.5 কেজি চাল ছিল, আমি সেই অনুমানে লবণটা দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু ফুটন্ত গরম পানি দেবো, অবশ্যই গরম পানি দেবে সবাই। আর আমি এখানে যেহেতু 3 কাপ চাল, মানে 3 কাপ চালে আমার এখানে 1.5 কেজি চাল হয়েছে, তো আমি 1.5 কেজি চালে 6 কাপ পানি দেবো, অর্থাৎ যেটা লাগে প্রতি কাপে 2 কাপ পানি লাগে। এই মেজারমেন্টটা কিন্তু অবশ্যই ফলো রাখবে। আমি চালের পানিটা মেপে চুলায় বসিয়ে দিয়েছি, তোমাদেরকে বলে দিলাম যাতে কখনো কারোর পোলাও লেটকা না হয় বা কাদা কাদা না হয়। সুন্দর করে এবার আমি সম্পূর্ণ পানিটা দিয়ে দিচ্ছি, যে পানিটা আমি মেপে ফুটিয়ে রেখেছিলাম। আমি এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দুধটা দিয়ে দেবো। আমি এখানে 1.5 কাপ দুধ রেখেছি। পোলাওতে তো একটু দুধ না দিলে হয় না, চাইলে তোমরা গুঁড়ো দুধ দিতে পারো, এটা যার যার ইচ্ছে।
তবে আমি গরুর দুধ দিয়ে দিলাম। আমি এখানে গরুর দুধ দিব 1.5 কাপ। এরপরে আমি এখানে কিছুটা বাদাম আর জয়ত্রী বেটে রেখেছিলাম আগে থাকতে। পোলাওতে তো একটু জয়ত্রী বাদাম বাটা না দিলে ভালোও লাগে না খেতে, যেহেতু শাহি পোলাও বলে কথা। এবার আমি এখানে 4-5টা আলু বকরা দিলাম আর সে বাদাম বাটাটা দিয়ে দিলাম। সম্পূর্ণ কিছু দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এখানে ঢেকে রাখবো। আর কিছুক্ষণ পরে আমি 4-5টা কাঁচামরিচ দিব, 1 চামচ ঘি দেব। তবে ঘিটা অপশনাল, যদি থাকে দিবে, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আমি কিন্তু ক্যামেরায় বন্দি করতে পারিনি, আমি এখানে জয়ফল এই কেওড়া জল দিয়ে দিয়েছিলাম, তবে সেটা আর আমি দেখাইতে পারিনি, এর জন্য সরি। তবে কেওড়া জলটা থাকলে দিবে। পোলাওটা কিন্তু মশলা দিলে খুব সুন্দর হয়েছে, কালারটাও অনেক জুসি একটা কালার এসেছে। এবার আমি পোলাওটাকে যে একটা সার্ভিং বলে উঠিয়ে এনেছি। কীরকম হয়েছে আমার এই শাহি পোলাওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সবসময় চেষ্টা করি তোমাদের সঙ্গে সহজ রেসিপি শেয়ার করার জন্য, যাতে তোমরা সবাই বানিয়ে খেতে পারো বা বাচ্চাদের খাওয়াতে পারো। আমার যদি কোনো কথায় ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে, দয়া করে আমার ভিডিওটা সবাই ফুল ওয়াচ করবে প্লিজ। তোমরা কেউ আমার সঙ্গে বাটপারি করো না, আমি তোমাদের কারোর সঙ্গে কিন্তু বাটপারি করি না। আমি তোমাদের ভিডিও দেখতে দেখতে আমার মাথা ধরে যায়, আমার কপাল ধরে যায়, তারপর আমি হাল ছাড়ি না, প্রত্যেকটা আপু ভাইদের ভিডিও ফুল ওয়াচ করি। তো তোমাদের কাছে আর কি বলবো, শাহি পোলাওটা একটা সার্ভিং বলে বেড়ে নিচ্ছি, কীরকম হয়েছে কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আর এই বিয়ে বাড়ির স্টাইলের শাহি পোলাওতে কী কী উপকরণ লেগেছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, লিখে দেবো যাতে সুবিধা হয় রান্না করে খেতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।